ভাঙ্গায় গাঁজা সহ মাদক কারবারিকে গ্রেফতার। ফরিদপুরের ভাঙ্গায় ষষ্ঠ গ্রাম গাঁজা সহ এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে ভাঙ্গা থানা পুলিশ। আটককৃত ব্যক্তি হল উপজেলার পৌর সদরের মধ্য হাসামদিয়া গ্রামের মৃত অমূল্য রতন দাসের ছেলে সিরাজয় দাস। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে ভাঙ্গা থানার এসআই মোশাররফ হোসেন সঙ্গীয় এসআই মোহাম্মদ মিজানুর রহমান সহ পুলিশের একটি দল অভিযান চালিয়ে মাদক সহ তাকে আটক করে। দীর্ঘদিন যাবৎ সে গাঁজা বিক্রয় ও ব্যবসা করে আসছিল বলে প্রকাশ। ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ মোকছেদুর রহমান জানান, সোমবার দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে পুলিশের একটি চৌকস দল অভিযান চালিয়ে ভাঙ্গা পৌরসভা কোটপাড় থেকে পলিথিনে মোড়ানো পেটের সাথে পেঁচানো অবস্থায় অবৈধ মাদকদ্রব্য পাচারকালে একজনের দেহ তল্লাশি করে ছয়শো গ্রাম গাঁজাসহ হাতে নাতে আটক করা হয়। পরে তাদের বিরুদ্ধে ভাঙ্গা থানায় মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়েছে। মঙ্গলবার দুপুরে ফরিদপুর আদালতে তাকে প্রেরণ করা হয়।
আমরা মাদকদ্রব্য মাদকের ওপরে আমরা বিশেষ অভিযান পরিচালনা করছি। মাদক নিয়ে আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় ফরিদপুর জেলাকে জিরো টলারেন্স ঘোষণা করছে এবং মাদক নির্মূলের ক্ষেত্রে আমরা নিয়মিতভাবে অভিযান পরিচালনা করছি এবং নিয়মিতই আমরা মাদক উদ্ধার উদ্ধার করছি। মাদক মাদকদ্রব্য যারা বিক্রয় করে এবং যারা এর সঙ্গে জড়িত তাদের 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 বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার পদক্ষেপ হিসেবে আমরা মাদক অভিযান পরিচালনা করছি।